ॐ प्रजनने ब्रह्मा तिष्ठतु, पादयोर्विष्णुस्तिष्ठतु, हस्तयोर्नरस्तिष्ठतु, बाह्वोरिन्द्रस्तिष्ठतु।
নমস্কার, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আজ Bagalamukhi মায়ের সাধনায় আমরা বসেছি। মা বগলামুখীর পুজো করব। পুজোর সাথে সাথে হোম, বলিদান, মায়ের অভিষেক, তর্পণ সব কিছুই হবে। Bagalamukhi মাকে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে স্তম্ভনের দেবী হিসেবে। মা দশমহাবিদ্যার যে 10টি রূপ, তার মধ্যে মা Bagalamukhi হচ্ছেন অন্যতম। মা Bagalamukhi হচ্ছেন স্তম্ভনের দেবী। তিনি সব কিছুই স্তম্ভন করতে পারেন। মা বগলামুখীর সৃষ্টি হয়েছিল স্তম্ভন করার জন্য। একবার পুরাকালে এক ভীষণ ঝড় উঠেছিল এবং সেই ঝড় শান্ত করার জন্য এবং সেই ঝড় স্তম্ভন করার জন্যই মা বগলামুখীর আবির্ভাব হয়েছিল। তাই স্তম্ভন মানে হচ্ছে পুরোপুরি তাকে আটকে দেওয়া, বিশেষ করে শত্রু স্তম্ভন। আমরা সাংসারিক জীবনে এবং ব্যবহৃত জীবনে আমাদের দেখেছি অনেক সময় শত্রুর মুখোমুখি আমাদের হতে হয় এবং কিছু শত্রু থাকে গুপ্ত শত্রু, যাকে আমরা ধরতেই পারি না। ধরা যাক আমরা যে অফিসে কাজ করছি, এমন কিছু কলিগ আছেন যারা খুব মিষ্টি বিহেভিয়ার করবে, খুব ভালো ব্যবহার করবে, কিন্তু দেখা যাচ্ছে তিনিই আমার সবচেয়ে বড় শত্রু। তাই শত্রু স্তম্ভনের একদম যদি ঠিকঠাকভাবে Bagalamukhi প্রয়োগ করা হয়, এর থেকে ভালো উপাচার বা এর থেকে ভালো উপায় বা এর থেকে ভালো স্তম্ভন করার রাস্তা আর কিছু নেই। শুধু শত্রু স্তম্ভন নয়, মা Bagalamukhi চতুষ্বর্গ ফল আমাদেরকে দিয়ে থাকেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুষ্বর্গ ফলই মা Bagalamukhi দেন। তবে মা বগলামুখীর আরাধনা বা মা বগলামুখীর সাধনা করার বেশ কিছু নিয়ম রয়েছে, সেগুলো মেনে চলতে হবে। যেমন ধ্যানেতেই মা বগলামুখীকে এইভাবে বর্ণনা করা হয়েছে: ওং গম্ভীরাঞ্চ মদনমত্ত স্বর্ণকান্তি সমপ্রভাং চতুর্ভুজাং ত্রিনয়নাং কমলাসনে সংস্থিতম মৃদ গৌর দক্ষিণ পাশ বামে জিহ্বাঞ্চ বজ্রকং পীতাম্বর ধরং দেবী ধীরপীন পয়ধরম পীতভূষণ ভূষাঞ্চ পীতচন্দ্র ঊর্ধ্বশেখরম পীতাম্বর ধরং দেবী রত্ন সিংহাসন স্থিতম। ওং লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হিলিং সাহা। ওং লিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভন বানায় ধীমহি তন্ন বগলে প্রচোদয়াৎ। এই হচ্ছে মায়ের মন্ত্র, মায়ের গায়ত্রী। তো মাকে এইভাবেই বর্ণনা করা হয়েছে। গম্ভীরাঞ্চ মদনমত্ত, তিনি গম্ভীর মদনমত্ত হয়ে রয়েছেন। স্বর্ণকান্তি সমপ্রভাং, স্বর্ণের মতো তার কান্তি। চতুর্ভুজাং ত্রিনয়নাং কমলাসনে সংস্থিতম, তিনি চতুর্ভুজা। তবে অনেক ক্ষেত্রে Bagalamukhi মাকে দ্বিভুজাও দেখা যায়, বিশেষ করে আমাদের বাংলাতে।
চতুর্ভুজাং ত্রিনয়নাং কমলাসনে সংস্থিতং, তিনি চতুর্ভুজা, তিনটি তাহার নয়ন, কমলাসনে তিনি বিরাজ করছেন। মৃদগর দক্ষিণ পাশে, মৃদগর রয়েছে, দক্ষিণে পাশ রয়েছে। বামে জিহ্বাঞ্চ বজ্রকং, বাঁ হাতে Bagalamukhi মা শত্রু জিহ্বা বা বালসুরের জিহ্বা টেনে ধরছেন। ধীরপীন পয়ধ্রাম, তিনি পীত ভূষণে ভূষিত। পীত ভূষণ ভূষাঞ্চ পীত চন্দ্র ঊর্ধ্ব শেখরাম, মায়ের মুকুটের মাথায়, মায়ের মাথায় অর্ধচন্দ্র পীত আকারে পীতাম্বর ধরং দেবী রত্ন সিংহাসন। এইভাবে মাকে বর্ণনা করা হয়েছে। শত্রু স্তম্ভনের জন্য, এবং শুধু শত্রু স্তম্ভন নয়, বিভিন্ন ক্ষেত্রে আমরা যারা শত্রুর দ্বারা জর্জরিত হয়ে রয়েছেন ঘরে বাইরে, আজকে আমাদের শত্রুর অভাব নেই, মুখোশধারী মানুষের অভাব নেই, বন্ধুর মতো আচরণ কিন্তু শত্রুর মতো ভিতরে ভিতরে কাজ। ওং লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হিলিং সাহা। এই মন্ত্র যদি প্রত্যহ মিনিমাম 28 বার, ম্যাক্সিমাম 108 বার, বা ম্যাক্সিমাম তো কোনো লিমিট হয় না, যদি জপ করা যায় শত্রুর হাত থেকে আমরা রেহাই পাই। তাছাড়া maa Bagalamukhi devi সমস্ত রকম গ্রহদোষ খণ্ডনের জন্য এবং সমস্ত রকম গ্রহদোষ স্তম্ভনের জন্য একদম খুব তাড়াতাড়ি সাড়া দিয়ে থাকেন। দশমহাবিদ্যার অন্যতম দেবী তিনি মা বগলা। তিনি এত তাড়াতাড়ি কলিযুগে, এই যুগে এত তাড়াতাড়ি সাড়া দিতে পারেন মা Bagalamukhi. বগলামুখীর পুজো আপনারা করুন, মন্ত্র জপ করুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন। করোনা পরিস্থিতিকে নিজেকে সুস্থ রাখুন, নিজের পরিবারকে সুস্থ রাখুন, নিজের দেশবাসীর সুস্থ মঙ্গল কামনা করুন। আমিও তাই করি। সকলে ভালো থাকুন। হর হর মহাদেব।
স্বস্তি নয়েন্দ্র।